আসসালামু আলাইকুম বন্ধুরা, drugs info ব্যাংকে স্বাগতম। আজকে আমরা জানব Docopa নামক একটি গুরুত্বপূর্ণ ঔষধ সম্পর্কে, যা উৎপাদন করেছে অ্যারিস্টো ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এর জেনেরিক নাম Doxophyline. Docopa বাজারে দুইশো মিলিগ্রাম, চারশো মিলিগ্রাম ট্যাবলেট এবং একশো মিলিলিটার সিরাপ ফর্মে পাওয়া যায়। চলুন জেনে নেই এটি কাদের জন্য এবং কিভাবে কাজ করে। Doxophyline হচ্ছে থিওফাইলিন গ্রুপের ব্রঙ্কোডাইলেটর ঔষধ, যা শ্বাসনালীর পেশিগুলোকে শিথিল করে শ্বাসনালীকে প্রশস্ত করে। Docopa প্রধানত ব্যবহৃত হয় অ্যাজমা, ক্রনিক ব্রঙ্কাইটিস, COPD, শ্বাসকষ্টজনিত অন্যান্য সমস্যায়। Doxophyline থিওফাইলিনের মতো হলেও এতে পার্শ্ব প্রতিক্রিয়া তুলনামূলকভাবে কম দেখা যায়। Docopa Doxophylline phosphodiesterase enzyme inhibit করে কাজ করে, যার ফলে শ্বাসনালীর পেশিগুলো রিল্যাক্স হয় এবং শ্বাস নিতে সহজ হয়। এটি শ্বাসনালীর প্রদাহ কমায় এবং মিউকাসের নিঃসরণ হ্রাস করে। থিওফাইলিনের তুলনায় ডক্সোফিলিনের কার্ডিয়াক এবং স্নায়বিক পার্শ্ব প্রতিক্রিয়া অনেক কম। এজন্য চিকিৎসকরা নিরাপদ বিকল্প হিসেবে Docopa প্রেসক্রাইব করে থাকেন। Docopa বাজারে দুইশো মিলিগ্রাম ও চারশো মিলিগ্রাম ট্যাবলেট এবং একশো মিলিলিটার সিরাপ আকারে পাওয়া যায়। বড়দের ক্ষেত্রে সাধারণত দুইশো মিলিগ্রাম বা চারশো মিলিগ্রাম দিনে দুইবার খাবারের পর সেবন করার পরামর্শ দেয়া হয়। শিশুদের জন্য সিরাপ ফর্ম ব্যবহৃত হয়, যা ওজন অনুযায়ী নির্ধারিত ডোজে দেয়া হয়। সঠিক ডোজ রোগীর বয়স, শারীরিক অবস্থা এবং চিকিৎসকের পরামর্শ অনুযায়ী নির্ধারণ করতে হবে। নিজে থেকে ডোজ কম বেশি করা যাবে না। রাতের দিকে এই ওষুধ সেবন করলে কিছু ক্ষেত্রে অনিদ্রা হতে পারে, তাই দিনের বেলা সেবন করাই উত্তম। Docopa সাধারণত নিরাপদ হলেও কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, যেমন হালকা মাথা ঘোরা, পেট ব্যথা বা গ্যাস্ট্রিক সমস্যা, দ্রুত হৃৎস্পন্দন, বমি বমি ভাব, কিছু ক্ষেত্রে অনিদ্রা ও উদ্বেগ দেখা দিতে পারে। থিওফাইলিনের তুলনায় ডক্সোফিলিনের পার্শ্ব প্রতিক্রিয়া কম হলেও অতিরিক্ত ডোজে গুরুতর পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে, তাই চিকিৎসকের পরামর্শ ছাড়া সেবন করবেন না। Docopa সেবনের আগে কিছু বিষয় অবশ্যই মনে রাখতে হবে। কিডনি ও লিভারের রোগীদের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করা জরুরি। গর্ভবতী ও স্তন্যদানকারী মায়েদের ক্ষেত্রে চিকিৎসকের পরামর্শ ছাড়া ব্যবহার করা যাবে না। যারা ধূমপান করেন তাদের ক্ষেত্রে ডোজ পরিবর্তনের প্রয়োজন হতে পারে। অন্যান্য ব্রঙ্কোডাইলেটর, অ্যান্টিবায়োটিক বা স্টেরয়েডের সাথে ইন্টারঅ্যাকশনের বিষয়ে চিকিৎসককে জানাতে হবে। Docopa এর দুইশো মিলিগ্রাম এবং চারশো মিলিগ্রাম ট্যাবলেট এবং একশো মিলিলিটার সিরাপ ফর্মে বাজারে পাওয়া যায়। প্রতি স্ট্রিপে দশটি ট্যাবলেট থাকে এবং সিরাপ একশো মিলিলিটার বোতলে পাওয়া যায়। এর দাম স্ট্রেংথ অনুসারে পরিবর্তিত হয়। বাংলাদেশে থিওফাইলিনের তুলনায় Doxophyline বর্তমানে অধিক নিরাপদ বিকল্প হিসেবে ব্যবহৃত হচ্ছে।
Docopa হচ্ছে অ্যারিস্টো ফার্মাসিউটিক্যালস লিমিটেডের অন্যতম বিশ্বস্ত ব্র্যান্ড। তো বন্ধুরা, এই ছিল Docopa Doxophyline সম্পর্কে বিস্তারিত আলোচনা। আপনি যদি অ্যাজমা বা শ্বাসকষ্টজনিত সমস্যায় ভোগেন, তবে অবশ্যই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী Docopa গ্রহণ করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করে মতামত জানান এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।